বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, যতদিন পর্যন্ত মানুষ এই দুটি জিনিসকে আঁকড়িয়ে ধরবে, এই দুটি জিনিসের উপর আমল করবে, ততদিন পর্যন্ত মানুষ কখনো বিপদগামী হবে না, কখনো পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ বলেন। ওয়াকালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই মুহাব্বতের সহিত দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে বাদা সলাতিল মাগরিব, মাগরিবের সলাত আদায়ের পরে দিনে একটি আলোচনা শোনার জন্য আমাদেরকে এখানে আসার এবং বসার তৌফিক যিনি দান করলেন, সে রব্বে কারিমের দরবারে অন্তরের গভীর থেকে ভালোবাসাকে জাহির করে, কণ্ঠকে দরাজ করে অত্যন্ত মহাব্বতের সহিত কালিমাতু শুকুর আদায় করি। সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুসলিমিন। সে নবীর প্রতি আমরা আবারও দরুদ শরীফ পড়ি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, যখন কোরআনকে পড়া হয়, যখন কোরআন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তখন তোমরা চুপ করে চুপচাপ হয়ে পবিত্র কোরআনের তেলাওয়াত শুনতে থাকো, কথা বলো না, অত্যন্ত মনোযোগ সহকারে কোরআনের তেলাওয়াত শ্রবণ করো। লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমরা রহমত প্রাপ্ত হতে পারো। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল পবিত্র কোরআনের একটা আদব আছে, কথা বলেন ঠিক কিনা? পবিত্র কোরআন যখন পড়া হবে, যখন তেলাওয়াত করা হবে, তখন দুনিয়ার কোনো কথা চলবে না, কথা বলেন ঠিক কিনা? কারণ পবিত্র কোরআন এটা দুনিয়ার সাধারণ কোনো কিতাব নয়, দুনিয়ার কোনো গ্রন্থ নয়, এটি হলো সরাসরি আসমান থেকে নাজিলকৃত কালামুল্লাহ, কথা বলেন ঠিক কিনা? সুতরাং পবিত্র কোরআন যখন তেলাওয়াত করা হবে, পবিত্র কোরআনের আলোচনা যখন হবে, তখন দুনিয়াবি কোনো কথাবার্তা চলবে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় আফসোসের বিষয় হলো, আজকে কোরআনে মাহফিলে কোরআনের হক কথা বলতে গেলে দেখা যায় অনেকের গায়ে চুলকানি ধরে যায়, এমন ব্যক্তি আছে না নাই? কথা বলেন, আওয়াজ করে বলেন, আছে না নাই? এরকম নাস্তিক মুরতাদ যাদের সামনে কোরআন পড়া হলে, কোরআনিক আলোচনা করা হলে তাদের অ্যালার্জি বৃদ্ধি পায়, কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, লাখো প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারাই তাকবীর, নারাই তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? আওয়াজ করে বলেন ঠিক না? ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় তাই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক না? চলো চলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারাই তাকবীর, নারাই তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। রক্ষা আসেনি? বলেন রক্ষা আছে? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তাদের পালাতে হবে, ঠিক না? চলো চলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারাই তাকবীর। জোরে যুবকের রক্ত থাকা অবস্থায় আল্লাহু আকবার স্লোগান উচ্চ আওয়াজে হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? নারাই তাকবীর, নারাই তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারাই তাকবীর। মাশাআল্লাহ, মনে হচ্ছে মাঠে যুবকেরা আছে, কথা বলেন ঠিক কিনা? যুবকের আওয়াজ যতদিন থাকবে, যুবকেরা যতদিন ইসলামের পক্ষে থাকবে, ততদিন ইসলামকে মানুষ ইসলামকে নিচু দৃষ্টিতে দেখার কোনো অবকাশ থাকবে না, কথা বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, যতদিন পর্যন্ত মানুষ এই দুটি জিনিসকে আঁকড়িয়ে ধরবে, এই দুটি জিনিসের উপর আমল করবে, ততদিন পর্যন্ত মানুষ কখনো বিপদগামী হবে না, কখনো পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর জিনিসের নাম হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, কালামুল্লাহ, কোরআন শরীফ। দুই নম্বর হলো সুন্নতি। বিশ্বনবী জওয়ানের ভাষায় বিশ্বনবী বলেন, আমার সুন্নাত, আমার আমি যেভাবে কাজকর্ম করেছি, আমি যেগুলো বলেছি, যেগুলো জিনিসকে সমর্থন করেছি, এবং সাহাবায়ে কেরাম যেগুলো জিনিস করেছে, যেগুলোকে সমর্থন করেছে, সেগুলোকে সুন্নাহ বলা হয়। যারা এই সুন্নাহর উপরে মেনে চলবে, সুন্নাহর উপরে থাকবে, কালামুল্লাহ মেনে চলবে, তারা জীবনে কখনো পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত হাজিরিন, আমরা এমন একটি কিতাব পেয়েছি, কালামুল্লাহ। দুনিয়ার কোনো কিতাব নেই যে কিতাব পড়লে সওয়াব পাওয়া যায়, যেই কিতাবের একটি হরফ পড়লে দশটি নেকি পাওয়া যায়। কিন্তু কালামুল্লাহ এমন একটি কিতাব, কালামুল্লাহ কোরআন মাজিদ এমন একটি কিতাব যেই কিতাব থেকে একটি হরফ পড়লে দশটি নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে এমন কোনো কিতাব নাই যেই কিতাব থেকে একটি হরফ পড়লে দশটি সওয়াব পাওয়া যায়। তাহলে এত বড় ফজিলতপূর্ণ কিতাব যেই মালিক আমাদেরকে দান করেছেন, এটি সবচাইতে মূল্যবান ধন আল কোরআনুল কারীম। এটি শুধু একটি গ্রন্থ নয়, এটি হলো আসমান থেকে নাজিলকৃত আল্লাহর কালাম, রহমতের সমুদ্র, হিদায়তের বাতিঘর এবং অন্ধকার পৃথিবীর জন্য আলো। সুবহানাল্লাহ বলেন। আরো উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। হে প্রিয় মুসলিম উম্মাহ, কোরআন এমন একটি নিদর্শন, কোরআন এমন একটি নিদর্শন যা মৃত অন্তরে প্রাণ ফিরিয়ে দেয় এবং গুনাহে ডুবে থাকা হৃদয়কে আল্লাহর দিকে ফেরত আনে, আল্লাহর দিকে ফেরত আনে, আর ভুলে যাওয়া মানুষকে তাওহীদের পথে দাঁড় করিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এই কোরআন সেই পথের দিশা দেয় যা হলো সবচেয়ে সহজ পথ, যা হলো সবচেয়ে সোজা পথ। সুবহানাল্লাহ বলেন। কোনো বাঁকা পথ নাই, এই কোরআন হলো সবচাইতে সোজা পথ। সুবহানাল্লাহ। আমরা তো নামাজে সূরাতুল ফাতিহা পড়ি, পড়ি না? আমরা সেখানে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সঠিক পথ, সোজা পথের সন্ধান দেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বোঝা গেল এই কোরআন হলো একটি সঠিক একটি পথ। আমাদের চোখের পানি শুকিয়ে গেছে, অন্তর কঠিন হয়ে গেছে, দুনিয়ার মোহে আমরা কোরআনের কোরআনে কোরআনকে ভুলে গেছি। তাই আজকে আমরা সর্বত্র আমাদের ধ্বংস, আমাদের মনে শান্তি নাই, আমরা বিভিন্ন বিপদ আপদের মধ্যে লিপ্ত আছি। অথচ আমাদের মুক্তি আর আমাদের শান্তি সব কিছুই লুকিয়ে আছে এই কোরআনের মাঝে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা। সুতরাং আসুন আমরা নতুন করে কোরআনের সাথে সম্পর্ক করি। কোরআন শুধু তাকের শোভা নয়, বরং জীবন চালানোর বিধান হোক। কোরআন শুধু মুখের তেলাওয়াত নয়, বরং অন্ধকারের দিশারি হোক। কোরআন শুধু রমজানের সঙ্গী নয়, বরং প্রতিটি দিনের সঙ্গী হোক। বলেন আমিন। আওয়াজ করে বলেন আমিন। হে জাতি, কোরআনকে আঁকড়ে ধরো। আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ায় ঠকাবেন না, তোমরা দুনিয়াতে সফল হবা, আখিরাতেও সফল হবা। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই কোরআন এমন একটি কিতাব, এই কোরআন যারাই পড়ে, এই কোরআনকে যারা চুমা খায়, যারা সম্মান করে পৃথিবীতে, তাদেরকে আল্লাহ তাআলা সবচাইতে সম্মানের উচ্চ শিখরে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আসুন আমরা সবাই নতুন করে প্রতিজ্ঞা করি, কোরআন শুধু তেলাওয়াত নয়, বরং বুঝে পড়ব। কোরআন শুধু মসজিদের তাকেই নয়, বরং আমাদের জীবনের প্রতিটি অঙ্গনে জীবন্ত করব। পারা যাবে তো ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। কোরআনকে হৃদয়ের প্রিয়তম বানাবো, যেন আমাদের প্রতিটি নিঃশ্বাসের আলোয় আলোকিত হয়। সুবহানাল্লাহ বলে। যে ব্যক্তি কোরআনের প্রেমে মগ্ন হবে সে কখনো পথ হারাবে না। কোরআনই তাকে দুনিয়ায় শান্তি দেবে, কবরে সঙ্গী হবে, আর আখেরাতে জান্নাতের দরজা খুলে দেবে। সুবহানাল্লাহ বলে। একবার সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনের মধ্যস্থল ফাঁকা জায়গাগুলো সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সুবহানাল্লাহ আমরা বলতে চাই না। এখন থেকে উচ্চ আওয়াজে হবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যদি কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন তোমার মাঝে কি কোনো ভুল ত্রুটি আছে কিনা, তোমার মাঝে কি কোনো ভুল ভ্রান্তি আছে কিনা, পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছে। লাম ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকীমিন হামিদ। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কোরআনের তেলাওয়াত শোনা মাত্রই এখন থেকে জোরে জোরে তাকবীর হবে, দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন, এতে কোনো ভ্রান্তি প্রবেশ করতে পারে না, না সামনে থেকে না পিছন থেকে। এটি নাজিল হয়েছে প্রজ্ঞাময় প্রশংসনীয় আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন। কোরআন এমন একটি গ্রন্থ যা কোনো মিথ্যা ভ্রান্তি অথবা সন্দেহ স্পর্শ করতে পারে না। আল্লাহ তাআলা নিজেই এর রক্ষক। যুগ পাল্টেছে, শক্তিধর সাম্রাজ্য মুছে গেছে, কিন্তু কোরআন অটল ও অক্ষয় আছে। কথা বলেন ঠিক কিনা?
যুগ যুগের পরে যুগ যাবে, ক্ষমতাশীল সবাই পরিবর্তন হয়ে যাবে, কিন্তু কখনো কোরআন পরিবর্তন হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যদি কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি কি জন্য নাজিল হয়েছ, তাহলে কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছে, লিতুখরিজান নাসি মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলে। কোরআন বলে আমি এই জন্য নাজিল হয়েছি যাতে করে অন্ধকার সমাজ থেকে মানুষগুলোকে আলোর দিকে বেরিয়ে নিয়ে আসতে পারি। সুবহানাল্লাহ বলেন। আবার কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয় কোরআন কাদের জন্য হিদায়াত, তাহলে কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআন বলতেছে এটি এমন একটি কিতাব, লা রাইবা ফি, এর মাঝে কোনো সন্দেহের অবকাশ নেই। সুবহানাল্লাহ বলেন। হুদাল লিল মুত্তাকিন, এটি হলো মুত্তাকিন যারা পরহেজগার, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, তাদের জন্য এটা হিদায়াত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন মুত্তাকি তো হলো তারা, তাদের জন্য তো এই কোরআনগুলো হিদায়াত, যারা এরকম ভাবে ঈমান নিয়ে আসে অদৃশ্যের প্রতি, ওয়া ইউকিমুনাস সালাহ এবং নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহ বলেন আমি তাদেরকে যেই ধন সম্পদ দিয়েছি, যা রিজিক দেই, তা থেকে তারা ব্যয় করে, তাদের জন্যই হলো পবিত্র কোরআন হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। সুতরাং হেদায়েতের চাবি হলো তাকওয়ার হাতে। কোরআন কেবল সেই হৃদয় আলো ঢালে যে হৃদয় আল্লাহ ভীতির আতরে ভিজে যায়, আল্লাহ ভীতির আতরে ভিজে থাকে, নামাজ প্রতিষ্ঠা করে এবং আল্লাহ তাআলার রাস্তায় দান খয়রাত করে। আবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি কার পক্ষ থেকে এসেছো, এমন প্রশ্ন হতে পারে কি পারে না? কথা বলেন। তাহলে কোরআন প্রশ্ন করার আগেই কোরআন কত সুন্দর করে জবাব দিয়েছে। পবিত্র কোরআনে বলা হয়েছে সূরাতুজ জুমার উনচল্লিশ নম্বর সূরা দুই নম্বর আয়াতে বলা হয়েছে, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। এটি কিতাব এমন একটি কিতাব, এই কিতাব অবতীর্ণ হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, যিনি পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। সুবহানাল্লাহ বলেন। এটি দুনিয়ার কোনো মানুষের পক্ষ থেকে অবতীর্ণ হয়নি, এটি আসমান এবং জমিনের সেই মালিক রবের পক্ষ থেকে নাজিলকৃত। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআন কোনো মানব রচিত গ্রন্থ নয়, এটি এসেছে একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে, যিনি সব কিছুর ওপর প্রভাবশালী, সব কিছুর ওপর ক্ষমতাবান। তাই কোরআনের প্রতিটি শব্দ আল্লাহর কালাম, আল্লাহর কথা, আল্লাহর কথা। এই জন্য হাদিসে বলা হয়েছে কোরআনকে, এই কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহ তাআলার কথা বাণী। সুবহানাল্লাহ বলেন। আবার যদি প্রশ্ন করা হয় কোরআনের ব্যাপারে, কোরআন কে নিয়ে এসেছে, তাহলে আল্লাহ তাআলা বলেন, কুল নাযালনাহু রূহুল কুদুসি মির রাব্বিকা বিল হাক্কি লিয়ুসাব্বিতাল্লাযীনা আমানু হুদাও ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ তাআলা বলে দেন বিশ্ব নবীকে, হে নবী আপনি বলুন, জিবরাইল আলাইহিস সালাম এটি আপনার রবের পক্ষ থেকে সত্য সহকারে নাজিল করেছেন, যেন ইমানদারদের দৃঢ় করা যায় এবং এটি মুসলমানদের জন্য পথ প্রদর্শন এবং সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন এমন একটি কিতাব, এই কোরআনে কোনো সন্দেহের অবকাশ নেই। এই কোরআন যারা তেলাওয়াত করবে, যারা পড়বে, যারা যেই সকল মুসিবত বা যে কোনো বিষয়ে সমস্যায় পড়ুক না কেন, এই কোরআন কাছে যারা আসবে, কোরআন অনুযায়ী যারা আমল করতে পারবে, এই কোরআন তাদেরকে সব বিষয়ে সমাধান দেবে। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা?
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। কথা বলেন ঠিক কিনা? ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন সব কিছুর সমাধান দেয়। এই জন্য কোরআনকে যদি আবার প্রশ্ন করা হয়, কোরআন তুমি পৃথিবীতে কোন মাসে এসেছো, কোন মাসে অবতীর্ণ হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সুবহানাল্লাহ বলেন। কোরআন এমন একটি কিতাব, এই কোরআন বারোটি মাসের মধ্যে কোনো মাসে অবতীর্ণ না হয়ে একটি মাত্র মাসে অবতীর্ণ হয়েছে। জোরে বলেন তো সেই মাসটির নাম কি? রমাদানুল মুবারক। রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে মানুষের হিদায়ত স্বরূপ, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যার পার্থক্য হিসেবে এই কোরআন পৃথিবীতে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। সত্য মিথ্যার ফয়সালার মানদণ্ড হিসেবে এই কোরআন নাজিল হয়েছে। আবার যদি কোরআনকে বলা হয়, কোরআন তুমি রমাদান মাসে কোন রাত্রিতে অবতীর্ণ হয়েছ? তো কোরআন কত সুন্দর করে আগেই জবাব দিয়ে দিয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি পবিত্র কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাত্রিতে। সুবহানাল্লাহ বলেন। পবিত্র কোরআন রমাদানুল মুবারকে লাইলাতুল কদর নামে একটি রাত রয়েছে, সেই রাতে এই কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আবার যদি বলা হয় কোরআন তুমি কাদের উদ্দেশ্যে নাজিল হয়েছো, কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছে, হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। এটি মানুষের জন্য সুস্পষ্ট বাণী, হিদায়াত ও মুত্তাকিদের জন্য উপদেশ। সুবহানাল্লাহ বলেন। কোরআন শুধু আমাদের, কোরআন শুধু আরবদের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য হিদায়াত স্বরূপ। কিন্তু প্রকৃত উপকার নেবে তারাই যারা আল্লাহ তাআলাকে ভয় করে। হে মুসলিম উম্মাহ, এই কিতাবকে এরকম ভাবে সব সময় আঁকড়িয়ে ধরো, কারণ বিশ্বনবী তো বলেছেন তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গিয়েছি, তোমরা যতদিন পর্যন্ত এই দুটি জিনিসকে আঁকড়িয়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা কখনো বিপদগামী পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব। দুই নম্বর হলো সুন্নতি, আমার সুন্নাত। যারা এই দুইটা জিনিসকে আঁকড়িয়ে ধরবে তারা কখনো কি হবে না, পথভ্রষ্ট হবে না।